তারাপীঠের ভ্লগ তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তাই ভাবলাম অনেকদিন হয়ে গেছে তো কি হয়েছে, তোমাদের সাথে শেয়ার করেই দিই যে আমরা তারাপীঠে গিয়ে কতটা মজা করেছি, কেমন কি ঘুরেছি। তো দিনটা হচ্ছে তারাপীঠে আমাদের সেকেন্ড দিন। সকালবেলা মন্দিরের ওদিকে গেছিলাম, বাট সেটার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। দুপুরবেলা লাঞ্চ করে আবার আমরা রুমে চলে এসেছিলাম। তো সন্ধেবেলা এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, আর আমরা তিনজনেই কিন্তু আজকে গোপী ড্রেস পরেছি। আর আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমরা বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে মায়ের সন্ধ্যা আরতি দেখার জন্য। মানে আগের দিন, মানে আমি আগে তোমাদেরকে ভিডিও শেয়ার করেছিলাম, তো ফার্স্ট দিনকে আমরা কিন্তু সন্ধ্যা আরতি দেখতে পাইনি, তো তার জন্য আজকে তাড়াতাড়ি করে একটু এসেছি। বাট এসেও দেখি কত ভিড়, দেখো মানে আজকে প্রচুর ভিড় হয়েছিল সন্ধ্যা আরতির সময়, তার জন্য আমাদের একদম পেছনে বসতে হয়েছে, প্লাস আমাদের স্ক্রিনে হচ্ছে মায়ের আরতি দেখতে হচ্ছে। বাট আমাদের কপাল খুব ভালো ছিল যে আজকে মায়ের দর্শন আমরা খুব ভালোভাবে পেয়েছি। তোমাদেরকেও শেয়ার করবো, শেষ অবধি ভিডিওটা দেখো।
ওরকম না, আরে নে আরে। আমার দিকে একটু নে।
দেখতেই পেলে যে এত ভিড়ের মধ্যেও কত সুন্দরভাবে আমরা মায়ের দর্শন পেয়েছি আরতির পরে। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে মায়ের ভোগ নিতে। মায়ের মন্দিরের সামনেই ভোগ দিচ্ছিল, তো সেখান থেকে ভোগ নিয়ে নিয়েছি, লুচি তরকারি আর বোঁদে। আগের দিনও সেম আরতির পরে হচ্ছে ভোগ দিচ্ছিল, বাট আগের দিন তো আমরা এত লেট করে এসেছি যে আমরা আরতিও দেখতে পাইনি আর আমরা ভোগও নিতে পারিনি, ভোগও শেষ হয়ে গেছিল। তো আজকে আমরা সেটা পেয়ে গেছি। মায়ের ভোগের উপরে তো কিছুই হয় না, তো সেটাই এখন এক জায়গায় বসে তৃপ্তি করে খাচ্ছি। মায়ের ভোগ খাওয়ার পর হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি, আর এখন হচ্ছে যা যা কেনাকাটা আছে করে নেবো, কারণ কালকে আর টাইম পাবো না, কালকে আর কেনাকাটা হবে না, তো আজকেই সবাই যা কেনার কিনে নেবো। আর এখানেই একটা দোকানে হচ্ছে মায়ের এই পাগুলো দেখছিলাম, তো এখানে ছোট থেকে বড় সব সাইজের রয়েছে, নানান দামের রয়েছে, চল্লিশ টাকা থেকে স্টার্ট। আর এই মায়ের মূর্তিগুলো দেখে যে মনটা এত জুড়িয়ে যায় কি বলবো। তো তারপর আমি চলে এসেছি হচ্ছে এই ব্যাগের দোকানটা। এই ব্যাগের দোকানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, আর আমরা তারাপীঠে আসলে না এই ব্যাগের দোকানটা থেকে ম্যাক্সিমাম ব্যাগ কিনি। তেমনই এবারেও আমরা এই দোকানে এসে তিনজনে অনেক কটা ব্যাগ কিনে নিয়েছি। মানে এই দুটো ব্যাগ আমার হাতে দেখছো, দুটো ব্যাগই আমি কিনেছি, প্লাস দিদিও কিনেছে, মীরাদিও কিনেছে, আমরা তিনজনাই কিনেছি। আর পেছনে যে ওই ব্যাগগুলো দেখছো, আমাদের বাড়িতে যে কটা এরকম টাইপের ব্যাগ আছে সবই মানে এই দোকান থেকে কেনা। আর এই ল্যাংচাগুলো কত বড় দেখো, দেখে মনে হচ্ছে ছোট, বাট এগুলো কিন্তু অনেকটাই বড়। আর রাতে ডিনারে ছিল আমাদের মাটন আজকে, যেটা আমরা একটা জেঠুকে বানাতে দিয়েছিলাম, সেটাই এখন রুমে গিয়ে আমরা সবাই মিলে খাবো। এখন আমরা চলে বসে পড়েছি ডিনার করতে, তা আবার খাটের ওপর।
খাটের ওপরটা আবার।
কিছু না আমাদের, হ্যাঁ বাজে কমেন্ট করো না, হোটেলে কিছু করেনি, আমরা আসলে রুমে খাবার নিয়ে এসেছি।
তোমরা আবার কেউ বাজে কমেন্ট করো না।
আমরা এই দেখো লাল লাল ঝাল ঝাল, সরি ভিডিও দেখা যাচ্ছে না, লাল লাল ঝাল ঝাল মাটন। এটা হচ্ছে আমরা হচ্ছে তৈরি করতে দিয়েছিলাম কিনে, মাটনটা কিনে হচ্ছে রান্না করতে দিয়েছিলাম একটা জেঠুকে, জেঠু হোক দাদু হোক যাই হোক করতে দিয়েছিলাম। তো উনি হচ্ছে রান্না করে দিয়েছে। খেয়ে তোমাদেরকে টেস্ট জানাবো কেমন।
না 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 না, এগুলো হাফ হাফ করে নিয়ে নিবি, এটা বিরাট
বাড়িটা ওনার। আর তার সাথে আছে হচ্ছে এই যে রুমালি রুটি, রুমালি রুটি।
এটার মধ্যে রেখে দে তো, রাত্রে হাফ হাফ করে নিয়ে নিয়ে বলো।
আমরা সবাই মেকআপ করেছি। আর তার সাথে আছে হচ্ছে এই যে স্প্রাইট। মাটন যে কোনো খাওয়ার পর তো এটা লাগেই।
না না, অসুবিধা নেই, ওই দোকানে আমি ভাত ময়লাতেই আছি।
খাওয়ার পর আমি টেস্ট শেয়ার করবো যে কেমন করেছে মাটনটা।
আর ভাতটা দেখা, আমার আর মীরার জন্য ভাত।
ও এই যে এরা আবার ভাত লাভার, মানে ভাত না খেলে এদের আবার চলে না,
ও দেখা, তুই কি রুমাল সব দেখিয়েছিস?
ভাত না খেলে এদের আবার চলে না। ওর জন্য হচ্ছে এক প্লেট ভাত নিয়ে এসছে এখানে, ছিঁড়াই দিল একবারে প্যাকেটটাকে।
না না, ওর এত খিদে পেয়েছে যে প্যাকেটটাই
ওরা তো খাবে ভাত, আর আমি খাবো হচ্ছে রুটি, রুমালি রুটি, তার সাথে মাটন, কারণ আমার ভাত খেতে অতটা ভালো লাগে না রাতে বিশেষ করে। তো এই যে আমি মেকআপ ফেকআপ কিচ্ছু তুলিনি আমরা, কিচ্ছু না, আমরা ওরকম খেতে বসে পড়েছি, কারণ অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, আমরা এখনো ডিনার করিনি। তো এই বাটিটা যে জেঠুটা নিয়ে এসেছি, তো সেটা আবার ফেরত দিয়ে আসতে হবে এগারোটার মধ্যে, আমাদেরকে বলেছে।
আমি তুলে রেখেছি
ওর জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করে আগে খেয়ে নিচ্ছি।
না, সবাইকে তুলে দিচ্ছি।
উফ, মাটনটা কি ভালো দেখতে লাগছে।
দাঁড়া, এক এক করে সবাইকে দিই।
এই শশা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, শশাগুলো হচ্ছে ছাড়াতে হবে।
ওখানেও শসা আছে।
এবার তোমাদেরকে শেয়ার করবো যে মাটনটা কেমন হয়েছে। না সুন্দর হয়েছে, কেমন লাগছে?
দারুণ
ভালো লাগছে, আমারও ভীষণ সুন্দর লাগছে। জেঠুটা রান্না ভালো করেছে।
যেমন বলেছিলাম তেমন।
ভাবছিলাম, হ্যাঁ ভাবছিলাম যে কেমন করবে, যেহেতু ফার্স্ট টাইম দিচ্ছি ওটা কাছে, ভাবছিলাম যে কেমন করবে অচেনা।
তো মাটনটা অ্যাটলিস্ট কেমন করবে, মাটনের ব্যাপারটা একটা চিন্তা থাকে।
হ্যাঁ তারপর মাটনটা অনেকে অনেকে আছে মাটনের টেস্টটা আনতে পারে না, ঠিক আছে, তো আমরা ভাবছিলাম যে মাটনটা কেমন করবে, কিন্তু ভালো করেছে, টেস্ট ভালো করেছে। আমরা ঝাল কম দিতে বলেছি বলে ঝাল কমও দিয়েছে।
একটু দিলে ভালো হতো, এত ঝাল হলেও অসুবিধা ছিল না।
হুম, আর একটু ঝাল হলেও কোনো অসুবিধা ছিল না, বাট ঠিক আছে, সুন্দর করেছে, টেস্টটা সুন্দর হয়েছে।